আসসালামু আলাইকুম। আমরা গতদিনে যে অঙ্কটা 3 নাম্বারটা সমাধান করছি, আজকে আমরা 4 নাম্বারটা দেখব। তো আমরা এভাবে সিরিয়ালেই করব। তো যারা নবম শ্রেণীতে ভর্তি হবে তাদের এই জেনারেল ম্যাথের তো প্রথমে তো বই পাওয়া যায়, গাইডটা তো বের হতে দেরি হয়। তো আমরা সিরিয়ালে অঙ্ক করব যেন সবাই এখান থেকে অঙ্কগুলো নিয়ে তারা সমাধান করতে পারে। তো দেখা যাক, আমরা এটা দেখি যে 4 নাম্বারের সমাধান দেওয়া আছে। তাহলে কি কি দেওয়া আছে? প্রথমে দেওয়া আছে এবিসি সমকোণী ত্রিভুজ। তো এবিসি একটা ত্রিভুজ হবে, এই একটা ত্রিভুজ হবে, সেই ত্রিভুজটা অবশ্যই সমকোণী, অর্থাৎ 90 ডিগ্রি হতে হবে। সমকোণী ত্রিভুজ মানে যে ত্রিভুজের একটি কোণ 90 ডিগ্রি বা 90 ডিগ্রি, তাকে আমরা বলতে পারি কি সমকোণী ত্রিভুজ। তো এটা হচ্ছে 90 ডিগ্রি যদি আমরা দেখি, এখন এখানে বলা হয় যে সি সমকোণ বা 90 ডিগ্রি, তাহলে আমরা এখানে সি দিয়ে দিলাম। এরপর দেওয়া আছে কি এবি 13 সেন্টিমিটার। যেহেতু আমাদের এখানে আমাদের অন্যান্য বিগুলো বসাই নাই, সেক্ষেত্রে আমরা এটা লিখে রাখি বিসি 12 সেন্টিমিটার। তারপরে কি হবে এবিসি থেটা। এখন অনেকেই বলে যে ত্রিভুজ এবিসি যদি হয় তাহলে আমাদের এখানে থেটাটা কোনটা, এন্ড বি না সি, এই যে থেটা, এই থেটাতে আমরা কোনটা দেব, এ বি সি কোনটা দেব? মূলত আমাদের দেখতে হবে থেটা হবে সেটাই যেটা মিডলে থাকবে, মানে মাঝখানে। তাহলে এই থেটা যদি এটা থেটা হয় তাহলে মাঝখানে আছে কি বি। যেহেতু আমাদের সমকোণী ত্রিভুজ এ বি সি, তাহলে আমাদের বিও চলে আসছে, সিও চলে আসছে, এখন হবে কি এটা। তাহলে এখানে আমরা এ বি সি সম্পূর্ণ ত্রিভুজ পেলাম। যদি কোনো বিন্দু এলোমেলো হয় তাহলে কিন্তু অঙ্ক আর মিলবে না। কেন এখানে বলে দিয়েছে যে এ বি মানে এটা হবে কত 13 সেন্টিমিটার। আর কি আছে বিসি, বিসি আছে কত 12 সেন্টিমিটার। এখন এলোমেলো যদি হয় তাহলে আমাদের এই বাহুগুলো পরিবর্তন হয়ে যাবে। তাহলে এখানে আমাদের কি আছে এসি বের করতে হবে, এসি অর্থাৎ লম্ব। তাহলে আমরা এইখানে দেখি যে ভূমি আর অতিভুজ আছে, তাহলে লম্ব বের করতে গেলে আমরা জানি পিথাগোরাসের সূত্র যদি আমরা ফেলি, যেহেতু আমাদের এসি দেওয়া আছে অর্থাৎ অতিভুজ দেওয়া, সরি অতিভুজ দেওয়া আছে, তাহলে অতিভুজটা আমরা একবারে শেষে লিখবো। তাহলে আমাদের প্রথম হচ্ছে লম্ব, লম্ব মানে এসি স্কোয়ার, তারপরে ভূমি, ভূমি বিসি স্কোয়ার, আর অতিভুজ আছে কি এ B square. অতিভুজের মান আমি আবার বলি, অতিভুজের মানটা যদি দেওয়া থাকে তাহলে আমরা ইকুয়ালের পরে অর্থাৎ শেষে লিখবো। তাহলে অতিভুজের মান দেওয়া আছে এখানে, এই দুইটা যেটাই যাক এই পাশে সেই কিন্তু এই পুরা এই অংশের সাথে কি হবে, মাইনাস হবে। তাহলে আমরা দেখি যে এখানে আমাদের এসির মানটা নাই, A C square equal A B square. এখন এটা এই পাশে ধনাত্মক অর্থাৎ প্লাস আছে, ওই পাশে কি হবে মাইনাস বি সি স্কোয়ার। এখন মান যদি আমরা বসাই এ সি স্কোয়ার তাহলে সমান সমান A B square, A B square কত 13 আর বিসি 12। এখন 13 স্কোয়ার ইকুয়াল লেখা যাচ্ছে 169 আর 12 144। স্কোয়ার করলে আমরা এটা পাবো। এখানে এই স্কোয়ার ওই পাশে যায় কি হবে রুট, তাহলে এটা যদি আমরা বাদ দেই এখান থেকে অর্থাৎ 4 থেকে 9 এটা বাদ দিলে হবে 5, 4 6, তাহলে কত হবে 2, এই 1 1 মিলে গেল, তাহলে আমাদের 25। সুতরাং এসি এর মান হবে 5। এখন এটার মান হবে 5 সেন্টিমিটার। আমাদের এই ত্রিভুজের সম্পূর্ণ তিনটা বাহুর দৈর্ঘ্য আমরা কিন্তু পেয়ে গেছি, কারণ এই তিনটা বাহু দিয়েই কিন্তু আমরা যে কোনো অনুপাত, 6টা অনুপাত আছে, ত্রিকোণমিতিক অনুপাত আছে 6টা, তাহলে যে কোনোটা আমরা মান বের করতে পারবো। এখানে আমাদের চাইছে প্রথমত সাইন থেটা, থেটা মানে এটা, তাহলে সাইন থেটা যদি এরকম হয় আমরা বলতে পারি সাইন মানে লম্ব অতিভুজ, সাগরের লবণতি, সাগরের লবণতি থেকে আমরা জানি কি লম্ব অতিভুজ, লম্ব এসি অতিভুজ হচ্ছে এবি, সেক্ষেত্রে আমাদের এর মান আছে 5 ডিভাইডেড 13। এরপর আছে কি কস, কস থেটা কবরে ভূত অতি, কবর বলতে কস, ভূ মানে ভূমি, আর অতি বলতে অতিভুজ, অতিভুজ মানে এবি। তাহলে এখন ভূমি আছে 12 আর এটা আছে 13। আরেকটা আছে কি টেন, টেনের ছন্দটা কি টেরা লম্বা ভূত, তার মানে টেরাতে টেন, লম্ব, লম্ব মানে এসি আর ভূত বলতে ভূমি, ভূমি মানে বিসি। তাহলে এটা টেনের মান আসবে, টেনের এটা আসবে, অনুপাত আসবে কত 5 ডিভাইডেড 12। তো আশা করি অঙ্কটা বুঝতে পারছো। আর আমরা এই ক্যাটাগরি যতগুলো অঙ্ক আছে সবগুলো অঙ্কই সিরিয়ালে করব, বইয়ের যে জায়গায় থাক, লাস্টে থাক ফার্স্টে থাক, একই ধরনের অঙ্কগুলো আমরা আগে করে নেব, পরবর্তীতে আমরা অন্য যখন সূত্র ফেলবো ওই সূত্রে যতগুলো আছে সেই সূত্রটা করবো, তাহলে আমাদের বুঝতেও সুবিধা হবে, বইটাও শেষ হয়ে যাবে এবং আমরা বুঝতে পারবো কোন কোন সূত্রগুলো আমাদের জন্য গুরুত্বপূর্ণ। ধন্যবাদ।